হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে রাত্রির 9:50, আর আমি এখন লাঞ্চ করতে বসবো। না, তো আমি এখন লাঞ্চ বলে ফেলেছি বোধহয়, না এটা আমি এখন ডিনার করতে বসেছি। আর চলো তোমাদেরকে দেখাই ডিনারে কি আছে। এটা একটা ছোট minivlog বলতে পারো, বেশি বড় করবো না ভিডিওটা। তো চলো দেখো কি আছে। এই দেখো, আজকে আমি ডিনারে ভাত খাচ্ছি। ডিনারে আছে গরম গরম ভাত। এই দেখো ভাত, আলু, আর কি আছে?
ডিম।
আর ডিম আছে,
আর মটন ঘি।
আর মটন ঘি আছে। এই হলো আমার আজকের রাত্রের ডিনার। আমি আজকে সকালবেলায় ভাত খাইনি। এ বাবা, চারদিকে। আমি সারাদিন ভাত খাইনি, এখন ভাত খাবো। গরম গরম ভাত খেতে ভালোই লাগে। ভালো লাগছে। এই দেখো, দেখে নাও, এই যে মুখে খাচ্ছি। তো চলো আমি ডিনারটা শেষ করে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টে জানিও অবশ্যই। শুভরাত্রি।